ধীরতার ছন্দে সময়কে থামিয়ে দেওয়া বেলা টারের দুই সিনেমা সাতান তাঙ্গো ও the Turin horse. সম্প্রতি রাজধানীর নিকেতনে এডফার আয়োজনের সিনেমা দুটি প্রদর্শনের পাশাপাশি বেলা টারের কাজ নিয়ে নিজের ভাবনা তুলে ধরেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। একই আয়োজনে প্রদর্শিত হওয়া চলচ্চিত্র দুটি নিয়ে বিশ্লেষণ ও নির্মাণ ভঙ্গি ব্যাখ্যা করেন তানভীর হাসান।
কদিন আগেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন স্লো সিনেমার পথিকৃত বেলা টার। প্রয়াত এই বিশ্বনন্দিত নির্মাতার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে অ্যাডফার আয়োজনে রাজধানীতে প্রদর্শিত হয়েছে বেলা টারের দুই আলোচিত ছবি সাতান তাঙ্গো ও the Turin horse, যেখানে ধীরগতির বর্ণনা, নীরবতা আর দীর্ঘ শটের ভেতর দিয়ে বিজ্ঞাপন ও চলচ্চিত্র অঙ্গনের নির্মাতারা ক্ষণিক সময়ের জন্য ডুবে যান ভিন্ন এক জগতে।
সেসব মেনেও নেয়।
প্রদর্শনী শেষে বেলা টারের সিনেমাটিক ভাষা, রিদম ও দার্শনিক দৃষ্টিভঙ্গি নিয়ে উপস্থিত সকলের সামনে বিশ্লেষণ করেন তানভীর আহসান। তবে আয়োজনে বিশেষ আকর্ষণ ছিল দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের উপস্থিতি, যেখানে তিনি বেলা টারের কর্ম নিয়ে কথা বলার পাশাপাশি জানান এমন আয়োজনের গুরুত্ব সম্পর্কেও।
এখানে অ্যাডফার আয়োজনে এবং ওনার একটি ফিল্ম দেখানো হলো এবং একটা ক্লোজিং নোটে আমি আমার কিছু ভাবনার জায়গাগুলো বললাম। অ্যাড ফিল্ম মেকার্স এবং একই সাথে ফিল্ম মেকার্স সবাই একসাথে হয়ে এবং যারা ফিল্ম বানাতে চায়, অ্যাসপায়ারিং ফিল্ম মেকার্স যারা আছেন, তারা সকলে মিলে আসলে তাদের একটা ক্রিয়েটিভ কানেক্টিভিটিটা যেন ঠিক থাকে সেই জন্য এরকম একটা আয়োজন প্রায়ই করা হয়। এবং আমার মনে হয় যে এটা এটার সাথে সবাই খুব কানেক্টেড ফিল করতে পারে।
জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রীর বিশ্বাস, সঠিক দিক নির্দেশনা ও সাহসী ভাবনা থাকলে বাংলাদেশেও সম্ভব আন্তর্জাতিক মানের দারুণ সিনেমা তৈরি, যা কিনা বিশ্বমঞ্চে বাংলাদেশকে তুলে ধরবে সহমহিমায়।
যারা ক্রিয়েটিভিটির সঙ্গে সংযুক্ত আছে অথবা ফিল্ম প্রফেশনালসের ভেতরে যারা যারা আছেন তাদের সবার জন্য এটা ভীষণ দরকার। এটাকে আরও আমাদের এটার ব্যাপ্তিটা আরও বাড়ানো উচিত, আরও বড় করা উচিত এটার পরিসর, এবং এটাতে সবাই খুব লাভবান হবে।
চলচ্চিত্র ও বিজ্ঞাপন নির্মাতাদের পাশাপাশি শোবিজের বিভিন্ন অঙ্গনের মানুষদের নিয়ে এমন আয়োজন ভবিষ্যতে আরও করার কথা এদিন জানিয়েছে অ্যাডফা কর্তৃপক্ষ। Sangeeta Islam, D B C news, Dhaka.